পাও ঠান্ডা হয়েছে গা? তুমি জুতা খুললে তাহলে কিন্তু পাও ঠান্ডা হয়েছে গা,
তুই তো খুললা গরম হয়ে যায়।
গরম হয়েছে গা। ও তাহলে একটু রোদ খারাপ মি, রোদ খারাপ আয়া। আমার কাছে কি হতো মনে
এইবার রান্না ভাঙ্গে এই না গেছে ওখানে। আমি আগে দেখতাম দেখাচ্ছি, আমি আগে দেখছিলাম না, দেখেছি
কি হয়েছে? হ্যাঁ
আগে দেখতাম।
মেয়ে আমার ভাত খাইতা।
রাখা দৌড়।
ও
মুটকি ছেড়ে ছবি তুলছিলাম, মুটকি ছেড়ে ছবি তুলছিলাম।
কার নোট কি সারার ছবি তুলছ?
মামা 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 সারা দিন থাকে না, কালা দিলাম দেওয়া দেখি আবার ছবি তুলছি, এই ছবি আমি দেখছিলাম।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে স্যারটা ফোন দিসতাম
ও আচ্ছা। ও
আজ তো তোমার লম্বা হিনছিল, পরে সেই নাম্বারে ফোন this, মামা পরে বাড়িতে ফোন দিস, মামার নানু বাড়িতে ফোন দিতে
ও সবার বাড়িতে ফোন দিতে তুমি?
তোমার তোমার তো ফোন দিতে।
না, আমারও ফোন দিতে তো ফোন দেও না তো তুমি আমার একবারও। তুমি তো আমার কোনোদিন ফোন দেও না।
আমি তো চিন
ও তুমি আজকে সকালে তুমি ফোন দিছিলা?
হ্যাঁ, পরে আমি কোনটা দেখছিলাম, দেখছি না তো ছবি, তোমার কোনটা ছবি দেখি না তো।
ও দেখা গেছে না, ও দেখো অডিও কল দিছ, আজকাল অডিও কল দিছো তুমি আমারে।
মা এই সে তো মারটা ফোন দিছিলাম,
ও
তোর কায় মারটা ফোন দিছিল। হ্যাঁ আমি কইছি তো মারটা
তুমি তুমি সবার দ্বারাই ফোন দিতে পারো।
আমি চিনি না,
তুমি নাস্তা খাইবা?
খাইতাম না।
নাস্তা খান লাগতো না? নাস্তা খাইয়া বুঝছ
আই তোমার না কইতাম আমি তুলে একটা বড় পান্তা
এই মোমর মোমর জামার বাড়ি যেতাম, রাজমিস্ত্রি গুলো আইব।
বড় প্রাকৃতি
ইয়ে কি রান্তো?
আলামিনে ফোন দিছে। হ্যাঁ কইতেছে মেস্তুরি গেলে আইদিলা যা যাইতে, মেস্তুরি আইলে যারা যাইতে।
তুমি যাবে মামা জামাই ভাই আজ আবার যাব।
হ্যাঁ ঠিক আছে, তোমার লই যান লাগবো। ও
আবার নিয়ে যাই এই কথা তোমার দেখলাম তোমার বলে এমন
আচ্ছা, ও এটা কিন্তু স্কুল যাবা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যানও খুলে বা আর আর কোটি পায়জামা যা আছে, এখন কোটি পায়জামা যা আনছি তোমার লাগিয়া,
কেন খুললাম এটা নিজেই খুলতাম
নিজে নিজে খুলতারা খুলে দাও সব।
হয়ে গেছে, খুলতা দিত না।
বইলো ফিরি মধ্যে বইলো।
তো তোর আব্বা দেখাইলো
বাবা
এই কাছে নো মিশিং লই আইছে তাকে বিসা তোর আমরো বিসা।
ওই দেখছি না তো কোনো।
এই।
স্যান্ডেল দাম কইতে না কইতেছো স্যান্ডেল
এই যে
কই যাব?
এবারে
হ্যাঁ
এবারে
ও বাবা, তো মজা খাইতেই পারবা তুমি কোনতে?
এই যে এই মিটিংতে
ও আচ্ছা, তুমি অনেক কি অন কি কিনবা দোকানতে?
চিকেন করতে
পিস্তল
চিকেন এই যে এই যে সামনে মতো
সে
আমার আব্বা মতো
কি ও এইটা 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 এই ব্লেজার ব্লেজার সোয়েটার, এটা দাঁত হয়েছে আমারটা।
না শীতকাল
পিস্তল
এই যে
ও ফেটটি ফেটটি ও এটা আরেকবার আনাম না তোমার লাগিয়া।
হ্যাঁ
এই যে এইটা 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 এটা আরেকবার আনাম না।
হ্যাঁ মত টানবা মত না করে গেছে।
আচ্ছা, এই দোকানের বেশি আবার আছে তো।